খাসির মাথা বুটের ডাল দিয়ে কে কে খেতে পছন্দ করেন? আমাদের বাসায় তো সবাই এটি খুবই পছন্দ করে, তো আজকে এই জন্যই রান্না করব খাসির মাথা বুটের ডাল দিয়ে। অবশ্য খালি খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠেই বুটের ডাল ভিজিয়ে দিলাম এক ঘন্টার জন্য, কারণ সময় কম ছিল। তো যাই হোক, এখন আমি গুছাচ্ছি খাসির মগজ। এই দেখতেই পাচ্ছেন দুইটা ছিল, তার মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছি, আমাদের জন্য যথেষ্ট একবেলার জন্যই। যাই হোক, এই যে সব কিছু গুছানো হয়ে গিয়েছে, খাসির মগজ এখানে প্রিপেয়ার করে নিয়েছি, এখন রান্না বসিয়ে দেওয়ার পালা। তো অনেকগুলো করে পেঁয়াজ কাট করে নিয়েছি। পেঁয়াজ কাটার এক্সপার্ট আমি, আমার পেঁয়াজ কাটার মেশিনটা দিয়ে খুবই পাতলা পাতলা করে আমি অনেক সহজেই পেঁয়াজ কেটে নিতে পারি। তো যাই হোক, এখানে আদা, রসুন, লবণ, পানি সব কিছু দিয়ে আমি সুন্দর করে মশলাটা এখন কষিয়ে নেব। এখানে আমি হলুদ, মরিচ, জিরা পরিমাণ মতো দিয়ে দিব, আপনারা যতটুকু খান সেই পরিমাণে আপনারা দিয়ে নেবেন। লবণটাও পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর সুন্দর করে মশলাটা কষিয়ে নেবেন আর অবশ্যই গরম মশলা দিয়ে দিবেন। আমার সাথে প্রায়ই ঘটনাটা ঘটে, আমি গরম মশলা দিতে ভুলে যাই। যাই হোক, খাসির মগজ যেটা পরিষ্কার করে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিচ্ছি। সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিব আর তার মধ্যেই এটা হয়ে যাবে। আর আমি অবশ্য কষিয়ে নেওয়ার পরে একটু পানি দিই, তারপরে জিনিসটাকে আর একটু ভাজা ভাজা করি, কারণ আমাদের বাসায় সবাই ভাজা খাবার খেতে খুবই পছন্দ করে। যেমন আমরা কখনো চিকেন আইটেমগুলোর মধ্যে ধনিয়া পাতা ইউজ করি না, কিন্তু অনেকেই আছে এইরকম আইটেমগুলোর মধ্যে ধনিয়া পাতা ইউজ করে। তো যাই হোক, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজন এক এক রকম জিনিস পছন্দ করে, সেটা তাদের পার্সোনাল বিষয়। এটা নিয়ে আসলে কিছুই বলার নাই। পৃথিবীতে অঙ্ক যেরকম অনেকভাবে করা যায়, কিন্তু সেটার অ্যান্সার মিলে গেলেই হলো, সেভাবে রান্না অনেকভাবে করা যায়। তো ফাইনালি ভাজাভাজির পরে আমার রান্না রেডি হয়ে গেল। এই যে খাসির মগজ দেখতেই পাচ্ছেন, খুবই মজা, দেখতে যেরকম হয়েছে খেতেও সেরকমটা হয়েছে। তো এখন বলেন তো আমি কি করছি? এখন আমি গুছাচ্ছি খাসির মাথা। খাসির মাথাটা ছিল দুইটা, আমি ওখান থেকে দুই দুইটাই নিয়ে নিয়েছি। আর সেখানে সুন্দর করে আমি গরম পানি করে তার মধ্যে একটুখানি এটাকে চুবিয়ে নিয়েছি, যাতে জিনিসগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এই যে জিহ্বার অংশগুলো সুন্দর করে গরম পানিতে একটু ভিজিয়ে রাখলে সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তারপর সুন্দর করে এটাকে ছিলে পরিষ্কার করে কাট কাট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই ভালো হয়েছে ধোয়াটা। আর এখন আমি বসিয়ে দিব এটাকে, বুটের ডাল দিয়ে রান্না করব, আগেই বলে রেখেছি। আর আপনারা কে কে এই খাবারটি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ ঢেলে দিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, তার মধ্যে গরম মশলা দিব, পরিমাণ মতো আদা রসুন সব কিছু দিয়ে নিব। পানি দিয়ে মশলাটা কষে নিব সুন্দর করে। রান্না জিনিসটা কিন্তু তাড়াহুড়া করলে একদমই ভালো হয় না, আর বিশেষ করে স্পেশাল আইটেমগুলো। যাই হোক, অনেকেই আছে খুবই তাড়াহুড়া করে রান্না করে, কিন্তু জিনিসগুলো শক্ত রয়ে যায়। কিন্তু আমরা যেভাবে রান্না করি শক্তও থাকে না, নরমও থাকে না, পারফেক্ট সিদ্ধ হয়ে যায়। যদিও ইদানিং আমরা বাসায় একটু নরম খেতে পছন্দ করি। যাই হোক, এখন আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনারা যদি একটু বাটা মশলা দিতে চান, যেমন বাদাম, তাহলে সেটাও দিতে পারেন, আপনাদের উপর ডিপেন্ড করে। আমি শুধু নর্মাল মশলাগুলোই দিয়ে নিয়েছি। আর তার মধ্যেই এখন মাংসটা কষিয়ে নিব সুন্দর করে। প্রেশার কুকারের মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি যাতে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়। যাই হোক, যখনই এই খাসির মাথার মাংসটা নিয়ে আসে তখন মনে করেন দেরি হয়ে যায় এটা পরিষ্কার করতে করতে। তো আমি সবসময় প্রেশার কুকারে রান্না করি যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্য রান্নার পরে দিয়ে আমি এটাকে আরেকটু অল্প সময় জাল করি যাতে সুন্দর মতো মশলাপাতিগুলো এর মধ্যে ঢুকে যায়। তো প্রেশার কুকারটাকে আমি আটকে দিচ্ছি।
সুন্দর করে মশলা আমি কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে খাসির মাথাটা সুন্দর করে গরম হয়েছে, তার মধ্যে কিছু পানি ঢেলে দিয়েছিলাম আর তারপরে আমি প্রেশার কুকারের মাথাটা আটকে দিয়েছি। পানিটা অবশ্যই গরম করে নেবেন, পানি বলক দেওয়ার পরে প্রেশার কুকারটা আটকে দিবেন। যাই হোক, এখন আমি আমার বুটের ডালটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, সুন্দর করে তিনবার ধোয়া দিয়ে নিচ্ছিলাম। যে কোনো জিনিস তিনবার ধোয়া দিতে হয়। আর তারপরে এরই মধ্যে আমার খাসির মাথাটা হয়ে গেছে, সিদ্ধ হয়েছে কিনা আমি এটা চেক করব। সুন্দর মতো আপনারা চেক করে নেবেন, যে আপনারা হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে এটা হাফ সিদ্ধ হয়েছে কিনা। এটা যদি সিদ্ধ হয়ে যায় তা এর মধ্যে আপনি বুটের ডালটা ঢেলে দিবেন, কারণ বুটের ডালটা সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, সময় লাগবে না। যদি এটা হালকা সিদ্ধ হয়ে যায় তাহলে বুটের ডাল আর এটা একসাথে আরেকটু সিদ্ধ হয়ে যাবে। আর তার মধ্যে এই পর্যায়ে লবণটাও চেক করে নেবেন, নাহলে পরে আর লবণ দেওয়ার অপশন থাকে না, ভিতরে ঢোকে না আর কি। তো যাই হোক, আমি বুটের ডাল সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব মশলাপাতির সাথে। আর তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিব। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর এক একবারেই কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারের ঢাকনা আমি আটকে দিব, আর এরপরে এটা ঠিকঠাক মতো হয়ে যাবে। তো তিনবার অথবা চার পাঁচটা সিটি দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা একটু শক্ত রয়েছে, আর একটু জাল করতে হবে। তো আমি এবার প্রেশার কুকারে আর আটকে দিব না, আমি এটা নর্মালি জাল করব, যাতে মশলাপাতিগুলো সব কিছু মাথার ভেতরে ঢুকে যায়, প্লাস বুটের ডালের ভেতরেও ঢুকে যায়। তো ফাইনালি রেডি হয়ে গিয়েছে আমার খাসির মাথা বুটের ডাল দিয়ে। আপনারা কি এই রেসিপিটি ট্রাই করেছেন? আমরা প্রায় সময় এটি খেয়ে থাকি। বুটের ডাল দিয়ে তো অনেক কিছুই খাওয়া যায়, ডিমও খাওয়া যায়, বিফও খাওয়া যায়। যাই হোক, খাসির মাথা বুটের ডাল দিয়ে খুবই ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে বলবেন। দেখতেই পাচ্ছেন গরম গরম বুটের ডাল ভাতের সাথে খুবই লোভনীয় লাগছে, রাইট? খেতেও কিন্তু অসাধারণ হয়, খেতেও খুবই ভালো লাগে। ট্রাই করে দেখবেন অবশ্য বাসায়। তো এই যে আমি সাজিয়েছি আমার প্লেট, ঘরে এখন সবাই আমরা খেতে বসবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরে রান্নার আইটেমে কী কী ছিল। তো আজকে রান্নার আইটেমে ছিল ইলিশ মাছের লেজের ভর্তা আর খাসির মাথার মগজ, খাসির মাথা দিয়ে বুটের ডাল আর ভাত, আর সালাদ তো আছেই অবশ্য। খুবই লোভনীয় লাগছে দেখতে, আর খাওয়ার জন্য তো আমি ওয়েট করতে পারছি না কখন খাবারের উপর ঝাঁপিয়ে পড়বো। এই খাবারটি কিন্তু শুধু ভাত দিয়ে না, চালের রুটি অথবা আটার রুটি দিয়েও খেতে অসাধারণ লাগে। তো যাই হোক, আমি একটু আটার রুটি রেডি করে নিচ্ছিলাম বিকাল বিকাল, যাতে আমরা রাতে খেতে পারি। রাতে রুটি খাবো খাসির মাথা বুটের ডাল দিয়ে, খুবই ভালো লাগবে। তো সবার সবাই খাবে, সবার জন্য রুটি রেডি করে নিচ্ছিলাম। দশটার মতো পনেরোটার মতো রুটি হয়েছিল। রুটি বানাতে তো আমি এক্সপার্ট, আপনারা সবাই জানেন। এখানে রুটি কীভাবে স্টোর করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা বাটির মধ্যে আটা, তারপর রুটি, তারপর আটা, তারপর রুটি, এভাবে সুন্দর করে রেখে একটা বাটির মধ্যে দিয়ে আপনারা ফ্রিজে স্টোর করবেন। সুন্দর করে দুই থেকে তিন দিন আপনারা আরামসে খেতে পারবেন। রুটি একদম নরম হবে আর ফুলবেও। আমার কিন্তু প্রত্যেকটা রুটি ফুলে, কোনো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়েছে। আর তারপর এই রুটিটা সার্ভ করব। সুবিধার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কয়েক সেটিংসে আমি রুটিগুলো ভেজে নিচ্ছিলাম একটা একটা করে, আর তারপরে এই যে আমার লাস্ট রুটি, আর এটা ভাজা হয়ে গেলে এখন সার্ভ করব। সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমি ট্রাই করব। তার আগে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম নরম রুটি দিয়ে গরম গরম খাসির মাথা বুটের ডাল দিয়ে কেমন লাগছে আপনারাও ট্রাই করে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিতে ক্লিক করবেন আর পাশেই থাকবেন। এই খাবারটি আপনারা পোলাও, ভাত, বাসমতি চাল, রুটি, চালের রুটি যে কোনো কিছুতে খেতে পারেন, অসাধারণ লাগবে। যাই হোক, আমি পরবর্তীতে নিয়ে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।